হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ি গ্যালারী থেকে। তো যেহেতু রমজান মাস চলতেছে, ঈদের জন্য কিন্তু অনেকেই গিফটেড শাড়ি প্রয়োজন রয়েছে, অনেকেই কেনাকাটা করার কথা ভাবছেন। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কটন ফ্যাব্রিকের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে টাঙ্গাইলের শাড়ি। আহ, তো টাঙ্গাইলের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। তো যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রিজনেবল প্রাইসে হচ্ছে এরকম টাঙ্গাইলের শাড়ি নিতে চাচ্ছেন, কাজ করা শাড়ি, তাঁতের শাড়ি, তাদের জন্য কিছু শাড়ি নিয়ে এসেছি। এগুলো আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিব, দেন প্রাইসটাও বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। এইটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, পুরোটাতেই উইভিং করা থাকবে, প্লাস মাল্টিপল সুতো দিয়ে এরকম টেক্সচার ওয়ার্ক করা থাকবে। জামদানি প্যাটার্নের কাজ অনেকটা করা রয়েছে। আর এগুলো কিন্তু মেশিন মেড, এই কারণে এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন হবে, ফ্যাব্রিকটা হবে একদম সফট অ্যান্ড কমফোর্টেবল। এই শাড়িগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর ফ্যাব্রিকগুলো এত বেশি আরামদায়ক, আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর সোবার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো একটা ডিজাইনের মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেন অন্য ডিজাইনে চলে যাব। আর কয়েকটা ডিজাইন, অনেকগুলো কালার ভ্যারিয়েশন নিয়ে ভিডিওটা থাকবে। পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। তো যারা একটু স্কিনি টাইপের কালার পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন। আঁচলটা দেখেন কত সুন্দর, বক্সি টেক্সচার, টেক্সচার ওয়াইজ কাজ থাকবে, দেন পুরোটাতে এরকম নিখুঁত ভাবে কাজ থাকবে। ফ্যাব্রিকটা হবে পিওর কটনের। আর এই যে এখানে যে কাজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাড়ের অংশ। এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। যার যত পিস লাগে নিতে পারবেন, আমাদের শপে এসেও দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর শপের লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ। তো এইটাও কিন্তু খুবই সুন্দর শাড়ির আঁচলের অংশ, দেন পুরো বডি জুড়ে কাজ থাকবে। এই কালারটা কিন্তু একটু পিঙ্কিশ টোনের কালার, একটু বেবি পিঙ্ক টাইপের। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, ব্রাইট, অ্যাট্রাকটিভ এবং ডার্ক, সব ধরনের কালার ভ্যারিয়েশনই রয়েছে। তো এগুলো যেহেতু একটু গিফট করার জন্য এজেড পার্সনদেরকেই বেশি গিফট করে থাকবেন আপনারা, তো ওই রকম কালারগুলোই দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরো বডি। ভাই আপনি এক এক করে দেখাতে থাকেন। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত রয়েছে, ফ্যাব্রিক গুলো মানসম্মত থাকবে। আর প্রত্যেকটাতেই কিন্তু উইভিং করা কাজ করা, এগুলা কিন্তু কোনো জলছাপ বা প্রিন্টের না, কোনো ছাপা না, এখানে সম্পূর্ণ সুতো দিয়ে সম্পূর্ণটা front back both side weaving করা থাকবে। পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা হচ্ছে ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। Inside Dhaka delivery charge eighty, outside one fifty. এইটা হচ্ছে একটু গ্রে টাইপ কালার, খুবই সুন্দর। এই শাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। আরো অনেকগুলো দেখাবো, এর বাইরেও আরো অনেক অনেক আছে আমাদের কাছে, ওইগুলোর ভিডিও আপনারা পাবেন। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে ভিডিওটিতে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত ঘরে বসে দেখতে পারবেন। এগুলোর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। প্রথমত আপনারা যখন পাবেন তখন সফট মনে হবে না, কারণ এইগুলো সুতোগুলোকে স্ট্রেইট রাখার জন্য এগুলোতে কিন্তু একটু মার দেয়া থাকে। তো আপনারা যখন একবার দুইবার ইউজ করবেন তখন একেবারে সফট হয়ে যাবে।
অনেকটাই হচ্ছে তুলোর মতো নরম হয়ে যাবে, যেহেতু কটন ফ্যাব্রিকের খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে কিছু ডিফারেন্ট ডিজাইনের দেখাচ্ছি। এই কাজ, এই টাইপের কাজের মধ্যে যারা আরেকটু ছোট প্যাটার্ন চান তাদের জন্য এখন এই শাড়িগুলো দেখাচ্ছি। আর এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যথেষ্ট পরিমাণ সুন্দর, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এইটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরো বডি জুড়ে এইরকম ভাবে কাজ করা রয়েছে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ, দেন সোবার, সব ধরনের কালারই রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও থাকছে, কয়েকটা ভ্যারিয়েশন রয়েছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যদি সময় সুযোগ থাকে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে জামদানির আঁচল আর পুরোটা বডিতে বুটার কাজ করা রয়েছে। তো এটার মধ্যে প্যাস্টেল বেস কালারও রয়েছে, এই কালারটাও খুব সুন্দর। যারা টিনেজার রয়েছেন চাইলে এই টাইপের কালারগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের কালারই রয়েছে। আর এই শাড়িগুলোর বাইরেও আরো অনেক অনেক শাড়ি রয়েছে, আর সেগুলো দেখতে হলেও আমাদের ইউটিউব চ্যানেলটিকে দেখতে পারেন। এইটা কিন্তু আঁচলের অংশটা দেখছেন, দেন পুরো বডিতে এইরকম ভাবে কাজ করা। প্রত্যেকটা প্রোডাক্ট এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। Inside Dhaka delivery charge eighty, outside one fifty. আর সারা বাংলাদেশেই কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুবই সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। এইটার থেকে আরেক শেড লাইট হবে এই শাড়িটা। ডিজাইন কিন্তু সেমই থাকছে, as it is same design. এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে খুবই সুন্দর, পুরোটাতেই কাজ থাকবে। আর দুইটা শেডের মধ্যে আলাদা আলাদা শেড রয়েছে দুইটা কালারের মধ্যে। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের মধ্যে, দেন আমি অন্য ডিফারেন্ট ডিজাইনে চলে যাব। হ্যাঁ, ওইটাও দেখাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর আর ফ্যাব্রিকগুলো যথেষ্ট পরিমাণে মানসম্মত হবে। আর এখন যেহেতু ওয়েদার একটু হট, তো এগুলো কিন্তু পরে আপনারা খুব বেশি কমফোর্টেবল ফিল করবেন, অনেক বেশি আরামদায়ক হবে, যেহেতু কটন ফ্যাব্রিক, এয়ার পাসিং খুব ভালো হবে। আর পুরোটাতেই সুতোর কাজ করা রয়েছে, যার কারণে শাড়িটাও লাইট ওয়েটেরই হবে। এই যে এটাও দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঁচলটা, আঁচল design as it is same থাকবে, শুধুমাত্র রঙের তারতম্যের কারণে। এই শাড়িটিও আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর বরাবরের মতো আমি বলবো, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপে আসলে শুধু এই শাড়ি নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশ, দেন পুরো বডিতে এইরকম ভাবে কাজ করা রয়েছে। হ্যাঁ ভাইয়া, এই শাড়িটা একটু দেখাবেন। যারা একটু অ্যাট্রাকটিভ কালার পরতে পছন্দ করেন, উজ্জ্বল প্রাণবন্ত কালার নিতে চান, এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর অ্যাট্রাকটিভ পেস্ট কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা অনলি। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এবং যারা স্ট্যান্ডার্ড ক্লাসি কালার পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন। ডিজাইনটাও যেমন ক্লাসি, কালারটাও অনেক বেশি স্ট্যান্ডার্ড, একেবারে মানে পাউডার ব্লু টাইপের গ্রে, মানে গ্রে আর হচ্ছে ব্লু কালারের মিক্স আপ করা, খুবই সুন্দর। এক্সাক্ট রিয়েল অ্যাশ কালার কিন্তু এটা না, একটু ব্লুইশ একটা শেড আসে, অ্যাশ আর ব্লু কালারের মিক্স আপ করা। তো আরো একটা শাড়ি দেখাচ্ছে, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। আর আমি বারবার বলতেছি এই প্রত্যেকটা শাড়ি একটাও কিন্তু এগুলো কোনো প্রিন্টেড বা ছাপার না, এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার উইভিং করা, সম্পূর্ণ নিখুঁতভাবে ওয়ার্ক করা রয়েছে। দেখেন একদম নিখুঁতভাবে কাজ করে ব্যাক পার্টটা হচ্ছে, আর সুতোগুলোকে ক্লিনিং করে দেওয়া হয়েছে। তো আরো একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। ভাই আপনি একটু বাকিগুলো ফার্স্ট দেখিয়ে দিবেন, ভিডিওটা এমনিতে অনেক বেশি লেন্দি হয়ে গিয়েছে। যদিও ভিডিও এই ভিডিওতে অনেকগুলো শাড়ি দেখিয়েছি, যার কারণে মনে হতেই পারে যে অনেক বেশি সময় নিয়ে নিচ্ছি, অনেকগুলো শাড়ি দেখাচ্ছি। তো আরো একটা দেখাই, এই শাড়িটাও কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকটিভ কালারের মধ্যে। যারা এই টাইপের ডিফারেন্ট টাইপের অ্যাট্রাকটিভ কালার পরতে পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। খুব সুন্দর মিষ্টি কালার আর অরেঞ্জ কালারের মিক্স পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই যে এইটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটাতেই গর্জিয়াসলি কাজ করা থাকবে। আর কন্ট্রাস্টি সুতো দিয়ে কিন্তু একটা ওয়ার্ক করা রয়েছে পুরোটাতেই, জামদানি প্যাটার্নের কাজ করা আর হচ্ছে ফ্লোরাল টেক্সচার করা রয়েছে। যারা একটু পার্পল শেডের নিতে চাচ্ছেন এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো আরো কয়েকটা শাড়ি রয়েছে, ওই বাকিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এইটার মধ্যে আমি আগে দেখিয়েছি, যার কারণে আর খুলে দেখালাম না। হ্যাঁ, এইটা একটু খুলেন। এই ডিজাইনের মধ্যে কালারটা দেখানো হয়েছে, এটার আমাদের ডাবল পিস রয়েছে, যার কারণে এটা আমি আর খুলে দেখাচ্ছি না। এই শাড়িটাও কিন্তু নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর যারা একটু জামদানি টেস্টেড শাড়ি নিতে চান এগুলো নিতে পারেন, একেবারে অ্যাফোর্ডেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। এইরকম এক কাজের একটা জামদানি নিতে আপনাদের মিনিমাম পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে, বাট এই কাজগুলো আসলে মেশিনে করাতে এত কম প্রাইসে দিতে পারছি আমরা। তার কারণে হচ্ছে ভাববেন না তার জন্য যে ফ্যাব্রিকের কোয়ালিটিটা খুব বেশি ভালো হবে না, এগুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক আর আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আরো একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ি গ্যালারি থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।